আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো সুস্থ থাকতে পারি, নিয়মিত ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। আমি বাড়ির ভিতরেই, বাড়ির উড়ানটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। এটা হলো আমাদের বাড়ি, এটা চুলার পাড়। এখানে পাক শাক চলতেছে, বাড়াইটেরা পাক শাক করতেছে। এটা হলো একটা রুম। এটা হলো এনে দুই চুলা রুম হলো, সাতটা আটটা রুম। এই এক রুম, এই যে কোনাতে একটা রুম, এই সাইড দিয়ে একটা রুম, তারপর এই যে এদিক দিয়া নতুন রুম উঠেছে এবার। আগে টিন সেট ছিল, এখন ভাঙ্গা রুম করছে। এই যে দেখেন, একটা রুম খালি আছে, কোনার একটা রুম খালি আছে সাইডের। হ্যাঁ, যদি কারো রুমের দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ। রুমটা খালি আছে। এই এক রুম, এই যে একটা, ওই সাইডে আরেকটা রুম আছে। এই সাত রুমের জন্য ওখানে দুইটা চুলা দেওয়া হয়েছে, সিরিয়াল ধরে রাঁধতে হয়। সিরিয়াল ধরে রাঁধতে হইব। এই উড়ানটা একটু, এই জায়গাটা ফাঁকা, এদিক দিয়ে কাপড় চাপড় নাড়ি দেওয়া যায়। এই যে রশি মশি টাঙাইছে, এই যে রশি, চার পাঁচটা রশি টাঙানো হয়েছে। সবাই মিলেমিশে করে থাকা লাগে, চিল্লাচিল্লি হয় না। এই জায়গাটা অনেক সুন্দর, সবাই প্রতিদিন ঝাড়ু দেয়, সিরিয়াল অনুযায়ী ঝাড়ু দেওয়া হয়। ভালো, ইনশাল্লাহ ভালো। এই যে এখানে একটা চুলা, টিনের চুলা, এটা টিন কিনে এনে পরে কাটা লাগছে। মাঝে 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 গ্যাস থাকে না, লাকড়ি দেয়া মানে ভাত রান্ধা লাগে, ভাত তরকারি রান্ধা লাগে। এই যে সেদিনকে আমরাও রাঁধছি, চুলার মতন পাক হয় না, চুলা, গ্যাসের চুলা আর কই লাকড়ির চুলা, লাকড়ির চুলার পাক হলো মজা, মজাই আলাদা, মজাই লাগে খাইতে ইনশাল্লাহ। আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন, আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না, যা করি মানে আমার খুব ভালো লাগে ভিডিও করতে, শরমও করে।
যে এমনি পারি এমনি একটু ভিডিও করে ছাড়ি, সবাই একটু লাইক, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওটা দেখবেন। আস্তে আস্তে তো মানুষ বড় হয় ভাই, একবার কি আর বড় হয়? আস্তে আস্তে বড় হয়। আমি হাইডা হাইডা ভিডিও করতেছি, আপনারা একটু শেয়ার করলে বা একটা লাইক দিলে, একজন দেখলে সবচেয়ে ভালো লাগে, একটা ভিউ বাড়লে মনটা খুশি হয়। হ্যাঁ, একজন যদি কেউ সাবস্ক্রাইব করে আরও ভালো লাগে, আরও সুন্দর লাগে, মনটা ভরে যায়। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আজকে আমার 50 প্লাস সাবস্ক্রাইবার। এটাই আমার কাছে খুশি, এটাই আমার কাছে খুব ভালো, এটাই আমার কাছে আনন্দ। হ্যাঁ, এটাই ভালো লাগে। 50 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, প্রায় 2 সপ্তাহের মতন হলো আমার চ্যানেলটা খোলা, তাও 50 প্লাস সাবস্ক্রাইবার। যদি কাল ভালো ভালো ভিডিও ছাড়তাম তাহলে ইনশাল্লাহ আরও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বাড়তো, ভিউ বাড়তো। সবাই ভালো থাকবেন, এই দোয়াই করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।